সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে করেছি রূপচাঁদা ফ্রাই। এটা কিভাবে অনেক বেশি মচমচে এবং ক্রিস্পি করে করা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি এই রেসিপি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। এই রূপচাঁদা ফ্রাই করার জন্য আমি এখানে রূপচাঁদা মাছ নিয়েছি 5টা মাঝারি সাইজের। এবারে মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। আর নিয়েছি আমি এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি, এগুলো ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নেব। মাছগুলো আমি এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর মাছের যে পিঠের উপর থেকে আমি একটু কেটে কেটে দিয়েছি, তাহলে মশলাগুলো মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। আমি এখন মশলা মাখিয়ে নেব মাছে। আমি এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা আর 1.5 চা চামচ দিয়েছি পেঁয়াজ এবং রসুন বাটা। জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া 1.5 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ আর ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ। এবার আমি এর সাথে দেব অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নেব। তারপর আমি মাছের গায়ে মাখাবো। এই মশলা মাখানোর পর আমি মাছগুলোকে 30 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা 1 ঘন্টা সময় রেস্টে রেখে দেবেন। এখন আমি নিয়েছি এখানে 2 চা চামচ শুকনো চালের গুঁড়া আর নিয়েছি 2 চা চামচ ময়দা, একসাথে করে নিয়েছি। মাছগুলো আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখেছি। এখন এই মাছগুলো আমি এই ময়দা ও চালের গুঁড়োর ভিতরে কোট করে নিব। এই কোট করার পর অতিরিক্ত যেটা থাকবে সেটা ঝেড়ে ফেলে দেব। আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন।
আর এভাবে করে নিলেই মাছগুলো অনেক বেশি ক্রিস্পি এবং মচমচে হবে। রূপচাঁদা মাছ এমনিতেই অনেক বেশি মজার ও সুস্বাদু, আর এভাবে যদি করে আপনারা এটা ফ্রাই করেন খেতে অনেক বেশি ভালো লাগবে। হয়ে গেছে কোট করে নেওয়া। এবার আমি এগুলো ভেজে নিব। ভাজার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। তেলটা হাই হিটে গরম করব না, উষ্ণ গরম হওয়ার পর আমি মাছ দিয়ে দেব। প্রথমে দুইটা মাছ দিয়েছি। এবার চুলাটা মিডিয়াম টু লো হিটে করে আমি মাছগুলো ফ্রাই করব। এক এক পাশ আমি 3 মিনিট করে ফ্রাই করে নিয়েছি। আর এটা বারবার উল্টানো যাবে না। এক পাশ যখন 3 মিনিট হয়ে গেছে, এবার আমি মাছ দুইটাকে উল্টে দেব। আর এটা হাই হিটে যদি আমরা করি তাহলে বাইরে থেকে অনেক বেশি বা খুব তাড়াতাড়ি ক্রিস্পি হবে এবং এটা কালার এসে যাবে, ভিতরে ভালোভাবে এটা কুক হবে না এবং মচমচে হবে না, খেতে ভালো লাগবে না। বারবার উল্টানো যাবে না মাছগুলো, তাহলে কিন্তু যে আমরা কোট করে নিয়েছি এটা নষ্ট হয়ে যাবে। আরও একটু সময় আমি ভেজে নিব। আর এটা খুব সাবধানে করতে হবে। হয়ে গেছে মাছগুলো দুইটা আমি তুলে নিব। বাকি মাছগুলো আমি এইভাবেই ফ্রাই করে নিব। সব মাছগুলো আমি এইভাবে ফ্রাই করে নিয়েছি। এবার একটা সার্ভিং ডিশে তুলে আমি একটু সাজিয়ে নেব মাছগুলো। উপর থেকে ধনিয়া পাতা এবং পেঁয়াজের রিং দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি শসা, টমেটো। এটা শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা খেতেও ভীষণ মজার ও টেস্টি। আশা রাখি আপনাদের কাছেও ভালো লেগেছে। এভাবে তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবেন। আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।